আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব বর্ণমালা রিলেটেড আলোচনা, ঠিক আছে? তো এটা আমাদের তৃতীয় পার্ট। তো আমরা অলরেডি দুইটা পার্টে আলোচনা করেছি। তো I think আমাদের দুইটা পার্ট থেকে আমাদের ভিডিওগুলো কেমন হতে পারে এবং পরবর্তীতে তো I think guess করতে পারছো। তো এগুলো তোমাদের অনেকটা ইফেক্টিভ হবে, ঠিক আছে? জাস্ট একটু শেয়ার দিয়ে দিবা এবং রেসপন্স করতে হবে, কারণ রেসপন্স না করলে কিন্তু আসলে কারো কাজের একটু আগ্রহ থাকে না। হ্যাঁ, ওকে ফাইন। তো আমরা প্রথমে বর্ণমালা সম্পর্কে আলোচনা করব। তো বর্ণমালাটা কি? হ্যাঁ, তো বর্ণমালা এবং বর্ণ, হ্যাঁ, এই দুটা একটু এই বিষয় দুটো একটু মাথায় রাখতে হবে। তো আমরা প্রথম ক্লাসে পড়েছিলাম বর্ণ হচ্ছে পঞ্চাশটি, এদের মধ্যে স্বরবর্ণ এগারোটি এবং ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি, আমি এখানে লিখে দিয়েছি, ঠিক আছে? এবং বর্ণমালা কিন্তু একটি, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে, বর্ণ জাস্ট একটি। হ্যাঁ, ওকে ফাইন। তো এখানে লেখা আছে, এই যে দেখো বর্ণমালা কি বা অ্যালফাবেট কি। প্রত্যেকটা ভাষার একটি বর্ণমালা থাকে, বাংলা ভাষায়ও একটি বর্ণমালা আছে। সেই বর্ণমালার বর্ণ আছে, বর্ণমালার মধ্যে বর্ণ আছে আবার কয়টা? পঞ্চাশটা। এটা এই বিষয়, এই কথাটুকু মাথায় রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, স্বরবর্ণ এগারোটি, ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি, এটা পড়াইছি। তারপর স্বরবর্ণ কাকে বলে? স্বরবর্ণ কাকে বলে এটা তো আমাদের জানা, সকলে ছোটবেলা থেকে পড়ে আসতেছি। অর্থাৎ যে বর্ণ উচ্চারণ হতে অন্য বর্ণের সহযোগিতার প্রয়োজন হয় না। তো যেটা মৌলিক সংখ্যার মতো অনেকটা সিমিলার, ঠিক আছে? অর্থাৎ এরা নিজেরাই স্বয়ংসম্পূর্ণ, এদের উচ্চারণ হতে বা এদের চলাফেরা করতে কারোর প্রয়োজন হয় না। হ্যাঁ, এরা নিজেরাই স্বয়ংসম্পূর্ণ, ঠিক আছে? তো স্বরবর্ণ বুঝলাম। তো I think এইটুকু আমরা বুঝতে পারছি। ওকে, আচ্ছা, বাট উচ্চারণের ভিত্তিতে আবার স্বরবর্ণ কত প্রকার? দুই প্রকার। হ্যাঁ, এটা মনে রাখবা, উচ্চারণের ভিত্তিতে স্বরবর্ণ কত প্রকার? দুই প্রকার। উচ্চারণের ভিত্তিতে স্বরবর্ণ কত প্রকার? দুই প্রকার, ঠিক আছে? উচ্চারণের ভিত্তিতে স্বরবর্ণ কত প্রকার? দুই প্রকার। একটা মৌলিক স্বরবর্ণ, তাহলে উচ্চারণের ভিত্তিতে স্বরবর্ণ কত প্রকার? দুই প্রকার। একটা হলো মৌলিক স্বরবর্ণ, আরেকটা যৌগিক স্বরবর্ণ। আচ্ছা, তাহলে উচ্চারণের ভিত্তিতে দুই প্রকার আমাদের, একটা হচ্ছে মৌলিক স্বরবর্ণ আর একটা হচ্ছে যৌগিক স্বরধ্বনি। মৌলিক স্বরধ্বনি এবং যৌগিক স্বরধ্বনি। তাহলে উচ্চারণের ভিত্তিতে স্বরবর্ণকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো মৌলিক স্বরবর্ণ আর একটা কি হচ্ছে যৌগিক স্বরবর্ণ। তাহলে মৌলিক স্বরবর্ণ আছে আবার কি কয়টা, এটা একটু মাথায় রাখতে হবে। মৌলিক স্বরবর্ণ আছে ছয়টা। হ্যাঁ, মৌলিক স্বরবর্ণ কি কি, এই ছয়টা মনে রাখতে পারবা।
স্বরে ও, স্বরে আ, রস্যই, রস্য এ, ও, এই ছয়টা হচ্ছে মৌলিক স্বরবর্ণ। আবার মৌলিক স্বরধ্বনি আছে ফির কয়টা? সাতটা। হ্যাঁ, কিন্তু মৌলিক স্বরধ্বনি আছে কিন্তু কয়টা? সাতটা। এই বিষয়টা মনে রাখবো। স্বরবর্ণ, মৌলিক স্বরবর্ণ, আমরা তো স্বরধ্বনি আমি তো গত ক্লাসেই পড়াছিলাম, তাই না? সরি, প্রথম ক্লাসে পড়াছিলাম। এই যে এখানে লিখে দিয়েছি মেবি, এই যে এখানে দেখো আমরা পড়ছিলাম স্বরবর্ণ এগারোটা, প্রথম ক্লাসেই পড়ছিলাম। কিন্তু স্বরধ্বনি, হ্যাঁ, স্বরবর্ণ এগারোটা, এদের মধ্যে স্বরধ্বনি, স্বরবর্ণ এগারোটা, কিন্তু স্বরধ্বনি কয়টা? সাতটা। স্বরধ্বনি কয়টা? সাতটা। হ্যাঁ, এই যে এখানে মৌলিক স্বরধ্বনি, স্বরধ্বনিটাই মূলত মৌলিক স্বরধ্বনি সাতটা, কিন্তু মৌলিক স্বরবর্ণ আছে আবার কয়টা? ছয়টা। এই বিষয়টা একটু লক্ষ্য রাখবা, ঠিক আছে? আচ্ছা, তারপর মৌলিক স্বরজ্ঞাপক বর্ণ দুইটি, এটা যৌগিক, সরি যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ। আবার যৌগিক স্বরধ্বনি আছে কয়টা? পঁচিশটি। যৌগিক স্বরধ্বনি আছে কয়টা? পঁচিশটি। এদের মধ্যে যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ আছে কয়টা? দুইটা। এই দুইটা মাথায় রাখবা, এ সরি ঔ ঔ, হ্যাঁ, ওই আর ঔ, ঠিক আছে? অর্থাৎ যৌগিক স্বরধ্বনি পঁচিশ আর যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ দুইটি। আর যদি ওইকে ভাঙ্গি তাহলে দেখো ওইকে ভাঙলে কি পাওয়া যায়? স্বরেও প্লাস রস্যই অথবা ও প্লাস রস্যই, ঠিক আছে? আর ওকে ভাঙলে স্বরেও প্লাস রস্যই অথবা ও প্লাস রস্যই, এটা পাওয়া যায়, ঠিক আছে? এই কারণে এটাকে যৌগিক স্বরজ্ঞাপক বলা হয় দুইটি, ঠিক আছে? আচ্ছা, তারপর আমাদের এখানে আছে মাত্রার ভিত্তিতে বর্ণ তিন প্রকার, মাত্রাহীন, এটা একটু আলোচনার বিষয়, এটা আমরা আলোচনা করে দেই। মাত্রা, হুম, আমি একটু ছক আকারে এটা করে দেই, তাহলে তোমাদের জন্য একটু বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে মাত্রাহীন, তারপর অর্ধমাত্রা, অর্ধমাত্রা, দেন পূর্ণমাত্রা, পূর্ণমাত্রা বর্ণ, ঠিক আছে? তো মাত্রাহীন বর্ণ কতটা আছে, হ্যাঁ, এটা একটু আমাদের জানতে হবে, ঠিক আছে? মাত্রাহীন বর্ণ টোটাল বর্ণ আছে দশটা, মাত্রাহীন বর্ণ টোটাল কয়টা? দশটা।
মাত্রাহীন টোটাল দশটা, হ্যাঁ, এবং মাত্রা ও সরি অর্ধমাত্রা হচ্ছে টোটাল আটটা, এটা মনে রাখবো। তাহলে টোটাল আমরা জানি বর্ণ কয়টা? পঞ্চাশটা। টোটাল বর্ণ পঞ্চাশটা, এদের মধ্যে এখানে দশটা, এখানে আটটা, that means কতটা চলে গেল? আঠারোটা চলে গেলে বাকি থাকে কয়টা? বত্রিশটা। তাহলে পূর্ণমাত্রার বর্ণ বত্রিশটা, এটা যোগ বিয়োগ করে বের করতে পারবো। হ্যাঁ, তো মাত্রাহীন হচ্ছে দশটা, মাত্রাযুক্ত সরি অর্ধমাত্রা হলো আটটা এবং পূর্ণমাত্রা হচ্ছে বত্রিশটা। ঠিক আছে, I think আমি এইটুকু বোঝাতে পেরেছি। তাহলে এখন যদি বলা হয় এটা জাস্ট টোটাল বর্ণ, হ্যাঁ, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ মিলে, যদি বলা হয় স্বর মাত্রাহীন স্বরবর্ণ, মাত্রাহীন স্বরবর্ণ কয়টা? ঠিক আছে, তাহলে আমরা জানি মাত্রাহীন বর্ণ মানে টোটাল বর্ণ স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ মিলে দশটা, হ্যাঁ, কিন্তু মাত্রাহীন স্বরবর্ণ কয়টা? হুম, মাত্রাহীন স্বরবর্ণ হচ্ছে চারটা, এটা মনে রাখবা। ঠিক আছে, মাত্রাহীন স্বরবর্ণ চারটা, সিমিলার ওয়েতে অর্ধমাত্রা স্বরবর্ণ একটা, হুম, অর্ধমাত্রা স্বরবর্ণ কয়টা? তোরা একটা, তাহলে পাঁচ, তাহলে চার আর একে যোগ করলে কত হয়? পাঁচ হয়, তাই না? চার আর একে যোগ করলে পাঁচ হয়, ঠিক আছে, পাঁচ না? হুম, ওকে। তাহলে এখানে থাকে কতটা? এখানে থাকে কতটা? আচ্ছা, আমরা এইটুকু আগে আলোচনা করি, হ্যাঁ। তাহলে এটা হলো স্বরবর্ণের আলোচনা, এটা জাস্ট টোটাল আলোচনা, আর এই দুটো হচ্ছে স্বরবর্ণের আলোচনা। তাহলে যদি স্বরবর্ণের কথা চিন্তা করি, তাহলে দেখো স্বরবর্ণ আছে কতটা? এগারোটা, তার মধ্যে চলে গেল পাঁচটা, আর থাকে কয়টা? ছয়টা। ঠিক আছে, তাহলে ওই যে স্বরবর্ণ পূর্ণমাত্রার স্বরবর্ণ ছয়টি। কি হিসেব কি বোঝা গেছে? কিভাবে আমি কাউন্ট করলাম তাহলে বোঝা গেছে? আচ্ছা, এই হলো স্বরবর্ণ, এই লাইনটা হলো স্বরবর্ণের জন্য, ব্যঞ্জন বর্ণের জন্য না, নট ব্যঞ্জন বর্ণ, জাস্ট শুধুমাত্র স্বরবর্ণের জন্য আমি হিসাব করলাম। ওকে, শুধুমাত্র স্বরবর্ণের ক্ষেত্রে আমি এটা হিসাব করছি। ওকে, আচ্ছা, হয় না। তাহলে আমরা এই থেকে বুঝতে পারছি, অর্থাৎ টোটাল টোটাল হলো মাত্রাহীন বর্ণ, মাত্রাহীন বর্ণ টোটাল দশটা, অর্ধমাত্রার বর্ণ টোটাল আটটা, পূর্ণমাত্রা বর্ণ তাহলে কতটা হয়? এই দুটো যোগ করলে আঠারোটা হয়, আর বত্রিশ, পঞ্চাশ থেকে বা আঠারো বাদ দিলে বত্রিশ, তাহলে পূর্ণমাত্রা বর্ণ হয় বত্রিশটা। যদি স্বরবর্ণের কথা চিন্তা করি তাহলে এই এই কয়েকটার মধ্যে, হ্যাঁ, এই কি বলে মাত্রাহীন বর্ণ আছে দশটা, দশটার মধ্যে স্বরবর্ণ মাত্রাহীন কয়টা? চারটা, আর স্বরবর্ণ অর্ধমাত্রা আছে একটা, that means total কয়টা? পাঁচটা। তাহলে টোটাল স্বরবর্ণ আছে কয়টা? এগারোটা। এগারোটা থেকে পাঁচ বিয়োগ দিলে কয়টা হয়? ছয়টা। তাহলে মাত্রা পূর্ণমাত্রার স্বরবর্ণ আছে কয়টা? না ছত্রিশটা। I I think আমি এবার বোঝাতে পেরেছি। ওকে, আচ্ছা, তো এইটুকু বুঝতে পারছি। যদি ব্যঞ্জন বর্ণ যদি চিন্তা করি তাহলে ব্যঞ্জন বর্ণটাও একবারে ক্লোজ করে দেই, তাই না? ব্যঞ্জন বর্ণটাও ক্লোজ করে দেই। আচ্ছা, তাহলে দেখো টোটাল, তাহলে এখানে থাকে স্বরবর্ণ চারটা গেলে আর মাত্রাহীন মাত্রাহীন স্বরবর্ণ চারটা হলে তাহলে মাত্রাহীন ব্যঞ্জন বর্ণ কত? এটা হলো ব্যঞ্জন, মাত্রাহীন ব্যঞ্জন বর্ণ কতটা? ছয়টা, রাইট? ছয়টি। তাহলে এখানে আটটার মধ্যে এটা একটা, তাহলে এখানে কয়টা ব্যঞ্জন বর্ণ? অর্ধমাত্রা ব্যঞ্জন বর্ণ ষাটটি, রাইট? এই দুটো যোগ দাও, কত হয়? সাত ছয় তেরোটি, টোটাল তেরোটি, তাই না? এই দুটো যোগ দিলে হয় তেরোটি। টোটাল ব্যঞ্জন বর্ণ আছে কতটি? উনচল্লিশটি। এর থেকে তেরো বিয়োগ দাও, কত হয়? বিয়োগ দিলে কত হয়? কত হয়? ছয় না ছাব্বিশ। That means ছাব্বিশটি। জাস্ট একটু ছকটা মনে রাখবো, হ্যাঁ, তাহলে ইজি ইজিলি পারবো। তাহলে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ কতটা মাত্রাহীন কতটা মাত্রাযুক্ত এটা আমরা I think মনে রাখতে পারবো। হুম, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দিবা। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।